আজকে হচ্ছে 2025-এ জানুয়ারি মাসের 1 তারিখ, তাই তো না ভুল বললাম? ঠিক বলছি তো? আজকের দিনটা কিন্তু একটা বিশেষ দিন। আপনারা পুরনো কারা আছেন? এর আগেও Sumita Cancer Society খাবার পেয়েছেন কেউ আছেন? কতদিন ধরে পাচ্ছেন?
পাচ্ছি তো এক
এক বছর। গত বছর জানুয়ারি মাসেও পেয়েছিলেন?
জানুয়ারি মাসে আসেনি স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর থেকে এক বছর ধরে আপনি খাবার পাচ্ছেন। তার মানে প্রতি মাসের 1 তারিখে খাবার দেওয়া হয়, আপনি জানেন তো? তো কিন্তু আজকের দিনটা একটা বিশেষ দিন। সে বিশেষ দিনটা কি? আপনারা ঠাকুর রামকৃষ্ণদেবের নাম কেউ শুনেছেন?
হ্যাঁ।
শুনেছেন তো? উনি আজকের দিনে কল্পতরু হয়েছিলেন। কল্পতরুটা কি সেটা বিস্তারিত আমি বলবো, কিন্তু তাই সেটা শুরুর আগে মহারাজ আছেন, ঠিক আছে? মহারাজের সন্ন্যাস নামটা কি জানো?
চিদানন্দ।
স্বামী চিদানন্দ মহারাজ। উনি একটা ছোট্ট মন্ত্র পাঠ করবেন, তারপরে আমি কল্পতরু সম্পর্কে আপনাদের একটু ব্রিফ করবো, ছোট্ট করে একটু বলবো, তারপরে আপনারা খাবার নেবেন, ঠিক আছে?
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিসুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে ওম শাস্ত্রজ্ঞায় প্রশান্তায় বেদান্ত প্রতিপাদিনে নমস্তু অবেদপাদায় জ্ঞান বিজ্ঞান দীপ্তয়।